ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও দামি প্যাটেল জয়পুরি ড্রেস নিয়ে চলে আসলাম। অনেক আপুরাই বলেন যে ভাই এটা শাড়ির ভাঁজের মতো দেখা যায়, আসলে কি শাড়ি নাকি না? এটা কিন্তু হচ্ছে আসলে থ্রি পিস। শপে আসলে দেখতে পারবেন বা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো হচ্ছে এই ডিজাইনগুলো হচ্ছে সবচেয়ে ফার্স্ট ক্লাস ডিজাইন। এক এক করে খুলে দেখাবো, আপনাকে কিন্তু একটু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো ফাইনালি অনেক আপুরাই কিন্তু হচ্ছে মাস্টার কালারটা চাচ্ছিলেন যে ইট কালারের মতো ডিজাইনটা কিন্তু আবারও চলে আসলো, বাট এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট চলে আসবে, কিটকাট ডিজাইনের মধ্যে সবচেয়ে ফার্স্ট ক্লাস। আর এটার প্যান্টের কাপড়টা কিন্তু এটা হবে। আর এগুলির দোপাট্টাগুলো কিন্তু হচ্ছে বিশাল বড়। আপনি কিন্তু হচ্ছে যদি শপে আসেন বা আগে পরে নিয়ে থাকেন তাহলে এটা সম্পর্কে খুব আইডিয়া থাকবে যে কতটা বড় একটা দোপাট্টা হতে পারে, হিউজ পরিমাণে বড়। সবাই এগুলো ইন্ডিয়ান বলেই বিক্রি করে, বাট আমরা ইন্ডিয়ান বলবো না, বাংলাদেশি প্রোডাক্টের কাপড় কোয়ালিটি অনেক উন্নত মানের। আর এই ড্রেসের প্রাইস সবাই 1200 1300 টাকা 1400 টাকাও সেল করতেছে, বাট আমরা দিয়েছি মাত্র 950, 950 টাকার মধ্যে। বাট আমাদের থেকে নিয়ে যারা সেল করেন তারা একটু দ্রুত চলে আসবেন, স্টক থাকে না, দ্রুত শেষ হয়ে যায়। ফুল প্রিন্টটা কিন্তু জামার সেম, এটা কিন্তু হচ্ছে দোপাট্টাটা সেম চলে আসবে, সুন্দর, এটাও কিন্তু সুন্দর। তো দেখেন শাড়ির ভাঁজের মতোই কিন্তু রয়েছে। এটা কিন্তু অনেকে বলেন শাড়ির ভাঁজের মতো, শাড়ি নাকি না, এটা হচ্ছে অনলি ফর থ্রি পিস। যে কোনো বডিতে খুব সহজেই ড্রেসগুলি হয়ে যাবে। ফাইনালি এই ডিজাইনটা অনেক সুন্দর হচ্ছে, ডিজাইনটা চলে আসবে, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, প্যান্টের কাপড়, তারপর হচ্ছে স্লিভের পার্ট, তারপর হচ্ছে ড্রেসের যে একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা। এই দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, একটু সেম প্রাইজের মধ্যে থাকছে, মাত্র 950। ফাইনালি এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য থাকবে, অনেক সুন্দর হচ্ছে কালারটা। এটা হচ্ছে থাকবে কি থাকবে, দোপাট্টাটা চলে আসবে সুন্দর, এটারও কিন্তু সেম প্রাইস মাত্র 950। অ্যাশ কালার, মাস্টার কালার, তারপর হচ্ছে মাস্টার কালারটা আরও বেশি সুন্দর হবে, এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস একটা ড্রেস হবে, সম্পূর্ণ পারফেক্ট, প্যান্টের কাপড়, ড্রেস, সাথে কিন্তু বিশাল আকৃতির একটা দোপাট্টা। দেখেন রুচিসম্মত দোপাট্টাগুলি থাকবে, দোপাট্টার বহরটা 3 হাত বহরের মতো চলে আসে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটার মধ্যে যে কালার রয়েছে একটু দেখেন কত সুন্দর সুন্দর কালার, শাড়ির ভাঁজের মতো একেবারে ডিফারেন্ট লুকে থাকবে। যারা জয়পুরি পরেন বা জয়পুরি সেল করেন তাদের মতো আমি বলবো এই ড্রেসের মতো কোনো আরামদায়ক অন্য কোনো ড্রেস হবে না। এটা হচ্ছে দোপাট্টা, মানে ফিক্সড করাই থাকে। তো এটার মধ্যে যে কালারগুলি মেরুন কালার, তারপর হচ্ছে ব্লু কালার। অনেকে ভাবতে পারেন যে ব্ল্যাক আর ব্লু তো সেম হয়ে গেল, না, ব্লু কালার আলাদা একটা কালার। তারপরে একটু বৈশাখী ডিজাইনের মতো মনে হয়, বাট বৈশাখী না, রেড এবং হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন। তবে ডিজাইনটা কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। এই ডিজাইনটা যেন হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে বল।
বডিতে যতটুকু কাপড় রয়েছে প্যান্টও কিন্তু ঠিক ততটুকু কাপড়ই থাকবে। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা। বাকি কালারগুলো একটু দেখাই দেবো যে কত সুন্দর কালারগুলি চলে আসলো। অনেক আপুরাই এটা কিন্তু জামার কাপড়, বাট সেম কাপড়টাই কিন্তু প্যান্টের কাপড় রয়েছে, বাট হয়তো বা ডিজাইনটা একটু ডিফারেন্ট। অনেকে করতে পারেন যে প্যান্টের কাপড় যে ডিজাইনটা, এটা দিয়ে আপনি জামাটা বানিয়ে ফেলতে পারেন, আর এটা দিয়ে আপনি কি করতে পারেন, প্যান্ট বানিয়ে ফেলতে পারেন। অনেক আপুরাই কিন্তু এই কাজটাই করে, তারপরে কিন্তু ড্রেসের লুকটা একটু ডিফারেন্ট হয়ে যায়। মাত্র 950। আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইসটা আলাদা চলে আসবে। Billal enterprise 208 209 number shop. এই ড্রেসগুলি পারচেস করতে হলে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।